কাতারে 4 পেনাল্টি গোলের জন্য কত সমালোচনায় না সইতে হয়েছে লিওনেল মেসিকে। আর্জেন্টাইন খুদে জাদুকর নাকি পেনাল্টি ছাড়া কিছুই বোঝেন না। অথচ এই কথা বলে যারা সমালোচনা করেছে তারা কি আয়নায় নিজেদের মুখ একবার দেখেছে? যদি নাইবা দেখে থাকে তবে একবার হলেও যেন রোনালদোকে দেখে আসেন কিংবা তার পরিসংখ্যান খুঁজে বেড়ান। কারণ এই পেনাল্টি ছাড়া যদি মেসির বিশ্বকাপ বিলীন হয়ে যায় তবে পেনাল্টি বাদ দিলে রোনালদোর ক্যারিয়ারও বিলীন হয়ে যাবে। মেসি ও রোনালদোকে নিয়ে তর্ক এখন রোনালদো সমর্থকদের যুক্তির জায়গা শুধু একটাই, সেটা হচ্ছে এই গোল। যদিও অনেক পেছনে আছেন মেসি, তবে যদি বাদ দেওয়া হয় পেনাল্টি তবে কি হবে জানেন? পেনাল্টি ছাড়া মেসি যে ছাড়িয়ে যাবেন রোনালদোকে। শুনে অবাক লাগলেও এটাই এখন চিরন্তন সত্য। মেসি ও রোনালদোর গোলের মাঝে পার্থক্য শুধু এই পেনাল্টি, কিন্তু কিভাবে চলুন সেটাই দেখে নেওয়া যাক। এদিন নিউ ইয়র্কের বিপক্ষে ম্যাচের 60 মিনিটে নিজেদের বক্সের একটু সামনে হতে মেসিকে খুঁজে নেন সার্জিও বুস্কেটস। তার এই ডিফেন্স চেরা পাস ধরে মেসি বল সাথে নিয়ে এগিয়ে যান গোল পোস্টের দিকে। সেখানে গোলকিপারকে বোকা বানিয়ে নিজের নাম স্কোরশিটে তোলেন মেসি। লিগে এটা ছিল তার 17তম গোল। এদিকে 18 নম্বর গোল পাওয়ার জন্য বেশি সময় অপেক্ষায় থাকা লাগেনি।